সকালবেলা উঠে জয়িতার বৌদি প্রিয়াঙ্কা তার ঘরে গিয়ে তাকে ডাকতে গিয়ে দেখে জয়িতা ঘরে নেই। বিছানার ওপর একটা চিঠি, তাতে লেখা আছে, আমি তোমাদের ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি, আর কোনোদিন আমায় খুঁজে পাবে না। তারপর ছুটে গিয়ে সে সারা বাড়ি জয়িতাকে খোঁজে, কিন্তু কোথাও পায় না। তখন সবাইকে ডেকে চিঠিটা দেখালে তারাও খুঁজতে শুরু করে। জয়িতার ফোনে ফোন করলে দেখা যায় মোবাইলটা বাড়িতেই রয়েছে। সবাই চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে, সমস্ত বন্ধু বান্ধবের বাড়ি, আত্মীয় স্বজন চারিদিকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। সারা রাত তারা অপেক্ষা করে এই ভেবে যে হয়তো সে বাড়ি ফিরে আসবে, কিন্তু ফেরে না। ফলে পরের দিন তারা থানায় ডায়েরি করে। সবকিছু শোনার পর ইন্সপেক্টর অর্জুন বলে, একটা কথা বলছি, কিছু মনে করবেন না, মেয়ের বয়স 22, অ্যাডাল্ট। আপনারা তো সব জায়গায় খুঁজেছেন, পাননি। এমন তো হতে পারে যে মেয়ে কাউকে পছন্দ করে, তাকেই বিয়ে করে কোথাও চলে গেছে। জয়িতার দাদা জয়ন্ত এবং বাবা জয়দেব বলে, না, আমাদের মেয়ে সেরকম নয়, সেরকম কিছু হলে অন্তত আমরা জানতাম। তার বৌদি বলে, আমার তো খুব ভয় করছে, ওর পরীক্ষার রেজাল্টটা খারাপ হয়েছিল, সেজন্য কদিন ধরে খুব মন খারাপ ছিল, জানি না কোথায় গেল মেয়েটা, আপনি প্লিজ ওকে একটু খুঁজে বার করুন। সমস্ত ডিটেলস নিয়ে এবং ফোন নাম্বার নিয়ে অর্জুন চারিদিকে জয়িতার তল্লাশি শুরু করলো, কিন্তু কোথাও তাকে পাওয়া গেল না। তার ফোনের ডিটেলস থেকেও এমন কোনো ছেলের নাম্বার পাওয়া গেল না যা দেখে মনে হতে পারে যে সে বিয়ে করে অন্য কোথাও চলে গেছে। এই ঘটনার 7 দিন পর একটি নির্জন জায়গায় পরিত্যক্ত কুয়ো থেকে একটি লাশ উদ্ধার হয়। সেটিকে থানায় এনে পোস্টমর্টেম করার পর জানা যায় মেয়েটির বয়স 20 থেকে 25-এর মধ্যে। 7 দিন আগে যেদিন জয়িতা মিসিং হয় সেই দিনই ভোর 4টে থেকে 6টার মধ্যে তার মৃত্যু ঘটেছে। তার শরীর অনেকটা পচে গেছে, তবুও যেটুকু তথ্য পাওয়া গেছে তাকে মনে হচ্ছে যে এটা আত্মহত্যা। জয়িতার বাড়ির লোককে ডেকে পাঠানো হলে তারা কান্নাকাটি শুরু করে দেয় আর বলে যে হ্যাঁ, এটা জয়িতারই লাশ। তাদের হাতে বডিটি তুলে দেওয়া হয়। তার বৌদি এবং মা কান্নাকাটি করে বলে, মেয়েটা আমার পড়াশোনায় খুবই ভালো ছিল, এই বছর বিএ ফাইনাল ইয়ারে একটা সাবজেক্টে নাম্বার ওর ভীষণ কম এসেছে, তা নিয়ে খুব মন খারাপ করেছিল, কদিন ধরে খাচ্ছিল না, কারোর সঙ্গে কথা বলছিল না, কিন্তু ও যে এমন একটা কাজ করে বসবে ভাবতেও পারিনি। 4 দিনে তার শ্রাদ্ধের কাজ চলছে, এমন সময় একজন ফোন করে থানায় খবর দেয় যে জয়িতাকে রেলওয়ে স্টেশনে কয়েকজনের সঙ্গে দেখা গেছে। কথাটা শুনে অর্জুন চমকে ওঠে। সঙ্গে সঙ্গে জয়িতাকে থানায় ধরে আনা হয় আর তার সঙ্গে দুজন বয়স্ক ভদ্রলোক, ভদ্রমহিলা এবং একটি ছেলে থানায় এসে হাজির হয়। জয়িতা বারবার একটা কথাই বলে, আমি অ্যাডাল্ট, আমি এসব করতেই পারি। সেই ছেলেটি এবং বাকি দুজনও একই কথা বলে। সবাইকে থামিয়ে অর্জুন বলে, তুমি অ্যাডাল্ট বলে কি করতে পারো, কি করেছো তুমি? কেন আপনারা যেই জন্য আমাকে ধরে এনেছেন? আমার 22 বছর বয়স, তাই আমি নিজের পছন্দের কাউকে বিয়ে করতেই পারি। অর্জুন বলে, কিন্তু তুমি কি জানো একটা ডেড বডি পাওয়া গেছে আর তোমার বাড়ির লোক বলছে সেটা নাকি তোমার? আজ বাড়িতে তোমার শ্রাদ্ধ চলছে, এদিকে তুমি জীবিত, সেই কারণেই তোমাকে এখানে ধরে আনা হয়েছে। জয়িতা চমকে উঠে বলে, না স্যার, আমি এসব কিছুই জানি না। আসলে আমি আর অভিক আমরা দুজন দুজনকে পছন্দ করি, কিন্তু আমার দাদা আর বাবা এসব পছন্দ করে না, আমাদের হয়তো মারধর করবে, তাই আমি বাড়িতে কিছু ভয় বলতে পারিনি। আর সেদিন সকালবেলা আমি বাড়ি থেকে বেরিয়ে ওর সাথে চলে যাই, তারপর ওর ফ্যামিলি থেকে আমাদের বিয়ে দিয়ে দেওয়া হয়।
তাই এদিকে যে তোমার বাড়ির লোক তোমাকে খুঁজে বেড়াচ্ছে, ভেবেছে তুমি মারা গেছো, এ ব্যাপারে তুমি কিছু জানো না? না স্যার, আসলে বাড়ির লোকের ভয়ে আমরা সবাই মিলে আউট অফ স্টেট ঘুরতে চলে গেছিলাম, আজই বাড়ি ফিরলাম আমরা, এসব কিছু জানি না। কিন্তু তোমার ফোনে তো কোনো ছেলের ফোন নাম্বার পাইনি। আসলে স্যার, আমার বাবা আর দাদা এসব কিছু পছন্দ করে না। আমি জানতাম যদি আমি ফোনে ওর সাথে কথা বলি ওনারা কোনো না কোনোভাবে ঠিক জানতে পারবে, তাই নেট কলে আমরা কথা বলতাম। আর আমার ব্যাপারটা আমি আমার কোনো বন্ধু বান্ধবকেও জানাইনি। এরপর জয়িতাকে নিয়ে অর্জুন চলে যায় তার বাড়িতে। তাকে দেখে তার বাবা মা, বাড়ির লোক সবাই অবাক হয়ে যায় আর তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এমন একটা পরিস্থিতির পর তাকে খুঁজে পেয়ে তার বাড়ির লোকজন বিয়েটা মন থেকে মেনেও নেয়। এদিকে থানায় এসে অর্জুন সূর্যকে বলে, আমরা মস্ত বড় একটা ভুল করে ফেলেছি, কোনোরকম ডিএনএ টেস্ট না করেই বডিটা ওদের হ্যান্ড ওভার করে দিয়েছি, সেটা দাহ করাও হয়ে গেছে। এবার আমরা কি করে বুঝবো বডিটা কার ছিল? কিন্তু আমাদের হাল ছেড়ে দিলেও চলবে না। পুরো টিমকে বলো চারিদিকে খোঁজ খবর চালাতে, 20 থেকে 25 বছরের কোনো মেয়ে মিসিং আছে কিনা, দরকার হলে ভোটার লিস্ট চেক করে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নাও। আর হ্যাঁ, আশেপাশে থানাতেও দেখো কোনো মিসিং কমপ্লেন আছে কিনা। 3 দিন চারিদিকে খোঁজ খবর চালানোর পরে সূর্য আর তার টিম এসে জানায় যে তেমন কোনো মেয়ের মিসিং কমপ্লেন নেই, আর ভোটার লিস্ট থেকে ওই বয়সী মেয়েদের যাদের পরিচয় পাওয়া গেছে তারা সকলেই বাড়িতে আছে। অর্জুন এবার সমস্যায় পড়ে যায়। অর্জুন বলে, চলো সূর্য, এই ফ্যামিলির সঙ্গে আরও একবার একটু কথা বলা যাক। সূর্য আর অর্জুন কয়েকজনকে নিয়ে পৌঁছে যায় জয়িতাদের বাড়িতে। সেখানে জয়িতা আর তার স্বামী উপস্থিত ছিল। অর্জুন দেখে অবাক হয়ে যায় আর বলে, বাহ, বেশ ভালো কাজ করেছেন, বিয়েটা মেনে নিয়েছেন। আপনাদের সবাইকে আমার কিছু প্রশ্ন করার আছে। জয়িতা, এমন তো নয় যে মেয়েটাকে তুমি খুন করেছিলে? কারণ যেদিন তুমি গায়েব হয়ে যাও ঠিক সেই দিনই ওই সময়ই মেয়েটা মারা যায়। এটা কোনো কোইন্সিডেন্স তো হতে পারে না। জয়িতা বলে, কিন্তু স্যার আমি এমন কেন করব? কারণ তুমি মরে গেছো জেনে সবাই কষ্ট পাবে, তারপর তোমাকে জীবন্ত দেখে সবাই বিয়েটা মেনে নেবে, তাই জন্য। না স্যার, আমি এমন নই যে নিজের স্বার্থের জন্য একটা প্রাণ নিয়ে নেব। এরপর তার বাড়ির লোককে বলে, আচ্ছা আপনারা তো ওই বডিটাকে নিজের মেয়ে বললেন, কেন বলুন তো? ওটা পচে গেছিল, আমি বারবার জিজ্ঞাসা করেছি, তাও আপনারা শিওর হয়ে বলেছেন যে হ্যাঁ ওটা আপনাদেরই মেয়ের, কিন্তু কেন? আপনারা কি লুকাতে চাইছিলেন বলুন তো? জয়িতার বৌদি বলে, হ্যাঁ স্যার, বডিটা পচে গেছিল ঠিকই, কিন্তু আমি ওর ড্রেসটা দেখে চিনেছিলাম, ওই ড্রেসটা ওর ছিল। অর্জুন বলে, কিন্তু একই ড্রেস তো অনেকেরই থাকতে পারে, শুধু একটা ড্রেস দিয়েই আপনি শিওর হয়ে গেলেন? না স্যার, আসলে ওর দাদা রাজস্থান থেকে একটা পিস এনে দিয়েছিল, আমি সেলাই জানি, আমি ওটা নিজের হাতে ওকে তৈরি করে দিয়েছিলাম, নিজের হাতের কাজ আমি চিনব না? আর তাছাড়া ওই ড্রেসটাতে একটা দাগ লেগে গেছিল, সেই দাগটা ওই মেয়েটার পরনের ড্রেসটাতেও ছিল, তাই জন্যই আরও শিওর হয়ে গেছিলাম। এবার জয়িতা বলল, কোন ড্রেসটা বৌদি? রাজস্থানের ওই ড্রেসটা? কিন্তু ওটা তো আমি ঝুমা আন্টিকে দিয়ে দিয়েছিলাম। তার বৌদি বলল, কি, ওটা কবে দিলি?
হ্যাঁ বৌদি, তুমি জানো না, আমি দিয়ে দিয়েছিলাম, ওই দাগটা লেগে গেছিলো, তাই ঝুমা আন্টি নিজেই বললো যে দিয়ে দিতে, সেই জন্যই দিয়েছিলাম। অর্জুন বলল, এই ঝুমা আন্টিটাকে আর সে এই ড্রেসটা কি নিজের জন্য নিয়েছিল? না স্যার, ঝুমা আমাদের বাড়িতে বাসন মাজা, ঘর মোছার কাজ করে। জয়িতার যে ড্রেসগুলো পুরনো হয়ে যায় সেগুলো ও নিজের মেয়ের জন্য নিয়ে যায়। ঠিক আছে, আপনি ঝুমার নাম্বারটা দিন আর অ্যাড্রেস। অ্যাড্রেস তো জানি না, তবে এটা ওর হাজবেন্ডের নাম্বার, ওর নিজের কোনো ফোন নাম্বার নেই, আমরা দরকারে এটাতেই ফোন করি। এরপর থানায় গিয়ে অর্জুন ওই ফোন নাম্বার থেকে ফোন করে ঝুমা আর তার স্বামীকে থানায় ডেকে পাঠায়। ঝুমা আর তার স্বামী বিজন ভয়ে ভয়ে থানায় ঢুকে আর হাত জোর করে বলে, আমরা কি করেছি স্যার, আমাদের ছেড়ে দিন, আমরা কিছু করিনি। তখন অর্জুন বলেন, আপনাদের থেকে কিছু জানার জন্য এখানে ডেকে পাঠিয়েছি। আচ্ছা ঝুমা দেবী, আপনি তো জয়দেববাবুর বাড়িতে কাজ করেন, এটা কি সত্যি যে উনার মেয়ের পুরনো ড্রেসগুলো আপনার মেয়ের জন্য দিয়ে দেয়? এই জন্য আমাদের থানায় ডেকেছেন? ওরা নালিশ করেছে আমাদের নামে? বিশ্বাস করুন, আমি কোনোরকম জোর করি না, ওরা পুরনো জামা কাপড়গুলো নিজে থেকেই দিয়ে দেয় আমার মেয়ের জন্য। অর্জুন হেসে বলল, আরে না না, আপনি জানেন নিশ্চয়ই জয়দেববাবুর মেয়ে নিখোঁজ হয়েছিল, তারপরে এখানকার একটা পরিত্যক্ত কুয়ো থেকে একটা মেয়ের বডি পাওয়া যায়, আর ওনারা বলেন যে ওটা ওনাদেরই মেয়ের বডি, কিন্তু হঠাৎ করে সে ফিরে এসেছে, তার মানে বডিটা ওনার মেয়ের না, অন্য কারোর। কিন্তু ওই মেয়েটা যে ড্রেসটা পরেছিল সেই ড্রেসটা ওনার মেয়ে জয়িতার। ওনারা বলছেন যে ওই ড্রেসটা ওনারা আপনাকে দিয়ে দিয়েছিল আপনার মেয়ের জন্য। এবার ঝুমার স্বামী চিৎকার করে উঠল, ওরা বলছেই বলে কি মেনে নিতে হবে? ওরা মিথ্যে বলছে। ঝুমা তাকে থামিয়ে বলল, জামাটা সত্যিই আমাকে দিয়েছিল, কিন্তু জামাটা চুরি হয়ে গেছে, একদিন ধুয়ে মেলে দিয়েছিলাম তখন চুরি হয়ে গেছে। অর্জুন বলল, ঠিক আছে আপনারা যেতে পারেন, কিন্তু যখন ডাকা হবে তখন কিন্তু এখানে আসতে হবে। এরপর সূর্যকে বলল, সূর্য যাও, ওদের এই অ্যাড্রেসে গিয়ে ওদের সম্পর্কে ভালো করে খোঁজখবর নাও, আর দেখো ওনাদের মেয়েটা বাড়ি আছে কিনা, আর এই ফোন নাম্বারের সমস্ত ডিটেলস বের করো, যেদিন ভিকটিম মারা গেছে ওই সময় এর মোবাইল লোকেশন বের করো। সূর্য গিয়ে তাদের দেওয়া ঠিকানায় সমস্ত খোঁজ খবর নিয়ে আসলো। অর্জুনকে বলল, স্যার আমি ওখানে গিয়েছিলাম, মোট 7টা মতো বাড়ি, সবাই দুস্থ পরিবার, স্বামী স্ত্রী সবাই মোটামুটি কাজে চলে যায়, পাশে একটা মাঠ রয়েছে, ছোট ছোট ছেলেমেয়েরা সবাই খেলা করে বেড়াচ্ছে, ঘরের লোকেরাও বাইরে ঘুরে বেড়াচ্ছে, তো বাইরের কেউ এসে একটা জামা চুরি করে নিয়ে যাওয়া অসম্ভব। আর ইনার মেয়েটা বাড়িতেই আছে, 15-16 বছর হবে, আশেপাশে যে কটা বাড়ি আছে সেখানেও 20-25 বছরের কোনো মেয়ে নেই। তবে জিজ্ঞাসা করে জানতে পারলাম ওই ঝুমার একটা ছেলে আছে যে অন্য রাজ্যে ঠিকা শ্রমিকের কাজ করে, 10-15 দিন মতো আগে সে এখানে এসেছিল, আর কেউ কেউ বলছে তার সাথে একটা ওই বয়সী মেয়েও ছিল, তবে সে চলে গেছে কিনা সেটা কেউ জানে না। অর্জুন বলল, কল ডিটেলস কখন আসবে? আজ বিকেলের মধ্যেই চলে আসবে। বিকালে কল ডিটেলস চলে আসলে অর্জুন বলল, এখান থেকে দেখো ওনার ছেলের ফোন নাম্বার পাওয়া যায় কিনা, দেখবে যেই নাম্বারটা অন্য রাজ্যে সেটাই তার ছেলের হবে, ছেলের নাম্বারটা পেলে সেটার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করো, আর তার কল ডিটেলসও বের করো, তবে খুব তাড়াতাড়ি। পরের দিন সূর্য বলল, স্যার সমস্ত কিছু চেক করা হয়ে গেছে, এই বিজন বারুইয়ের ফোন লোকেশন অ্যাক্সিডেন্টের দিন ওই এরিয়াতেই দেখাচ্ছে, আর ইনার ছেলে বিজিতের কল ডিটেলস থেকে জানা গেছে যে সে কিছুদিন আগে এখানে এসেছিল।
তবে দুদিন পরে চলে যায়। আর চলে যাওয়ার পর একটা নাম্বারে সে প্রায়ই কথা বলতো, সেটা ঝাড়খণ্ডেরই নাম্বার, তবে ওই সময় ওটা এখানে অ্যাক্টিভ ছিল। একটা মেয়ের নাম্বার, নাম নিমিষা। আর মারা যাওয়ার সময় ওই মেয়েটার ফোন ওই কুয়োর আশেপাশে ওখানেই অ্যাক্টিভ ছিল, কিন্তু তারপর থেকেই ফোনটা সুইচ অফ হয়ে যায়, এখনও সুইচ অফ বলছে। ঠিক আছে, ফোন করে ওই বিজিতকে বলো দুদিনের মধ্যে যেন ওয়েস্ট বেঙ্গল এসেই থানায় হাজিরা দেয়। আর বিজন বারুই, ঝুমা বারুই ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট করে এখানে নিয়ে এসো। বিজন পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। প্রথমে এসে কিছু বলতে অস্বীকার করে, তারপর অনেক জিজ্ঞাসাবাদ এবং পুলিশের পদ্ধতি প্রয়োগের ফলে সে মুখ খুলতে বাধ্য হয়। সে বলে, আমার ছেলেটা মাত্র 19 বছর বয়স, বাইরে থাকে, শ্রমিকের কাজ করে। কয়েকদিন আগে রাত্রিবেলা একটা মেয়েকে নিয়ে আসলো, বয়সে ওর থেকে বড়, 24-25 বছর বয়স হবে। এসে বলে, এ আমার পরিচিত, খুব সমস্যায় পড়ে এখানে এসেছে, কদিন এখানে থাকবে, তারপর ও এসে নিয়ে যাবে। পরের দিনকেও চলে গেল। আমরা কি এত বোকা, বুঝি না? ও আসলে ওই মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছিল আর আমাদের কিছু বলতে চাইছিল না। মেয়েটার কাছে একটা ফোন ছিল। আমার ছেলে কোনো দিনই ফোন করে ওর মার খোঁজ নেয় না, কিন্তু প্রতিদিনই ওই মেয়েটার সঙ্গে ফোনে কথা বলতো। মেয়েটা বেশিরভাগ সময় ফোনটা অফ রাখতো। তারপর একদিন শুনলাম ফোনে ঝগড়া করছে মেয়েটা কার সাথে। কথাবার্তায় যা বুঝলাম সেটা ওর বর। আমিও জিজ্ঞাসা করলাম, কার সাথে কথা বলছিলে? বললাম আমার বরের সাথে। ব্যাস, আমার আর বুঝতে বাকি রইল না, অন্য কার বউ ভাগিয়ে নিয়েও এখানে এসেছিল। পরের দিন খুব ভোরে আমি ওকে ডাকি, বলি আমার সাথে এক জায়গায় যেতে হবে একটা পুজোর জন্য। ও যেতে রাজি হয়ে যায়। তারপর ওই জায়গায় নিয়ে গিয়ে আমি কুয়োতে ধাক্কা মেরে ফেলে দিই। বাহ, এ তো খুব মহান কাজ করেছেন, নিজের ছেলেকে শাসন না করে অন্য একটা মেয়ের প্রাণ নিয়ে নিলেন। আর কি করতাম স্যার, বয়সেও কত বড়, বুদ্ধিও বেশি, তাই আমার ছেলের মাথাটা ওই খেয়েছে। আর ফোনটা, সেটা কি করলেন? ফোনটা আমি ওই কুয়োর মধ্যেই ফেলে দিয়েছিলাম। এবার ঝুমাকে জিজ্ঞাসা করলো, ঝুমা দেবী, আপনি সব জানতেন তাই তো? না স্যার, আমি কিছুই জানতাম না, বিশ্বাস করুন। তবে যখন ওই জামাটার কথা বলেছিল তখন আমার একটু সন্দেহ হয়েছিল, কারণ ওই মেয়েটাকে যখন আমার ছেলে নিয়ে আসে ওর কাছে কোনো জামা কাপড় ছিল না, ও আমার মেয়ের জামা কাপড়ই পরতো। ওর কথা জিজ্ঞাসা করায় আমার স্বামী বলেছিল সে নাকি নিজের বাড়ি চলে গেছে। সেদিন সন্ধ্যাবেলা ওনাদের ছেলে বিজিত এসে থানায় দেখা করে। তাকে অর্জুন জিজ্ঞাসা করে, এই নিমিষা মেয়েটাকে আর তাকে এখানে কেন নিয়ে এসেছিলে, সে কি তোমার স্ত্রী? কি বলছেন স্যার এসব, ও আমার বউ না, আমার দিদি। আমি ওকে দিদি বলে ডাকতাম। ও খুব বিপদে পড়েছিল তাই এখানে ওকে নিয়ে এসেছিলাম, কিন্তু এখান থেকে আমি চলে যাওয়ার পরে ও যে কোথায় চলে গেল জানি না। বাবাও খুঁজছে, আমিও রোজ বাবাকে ফোন করি, ওর ফোনটাও সুইচ অফ, লাগছে না। তা আপনি ওনাকে এখানে কেন এনেছিলেন, কি বিপদ হয়েছিল? বলছি স্যার, আমি ঝাড়খণ্ডে এক জায়গায় কাজ করি, ওখানেই কাজ করে রমেশ দা। প্রায় 5 মাস আগে ও নিমিষা দিকে বিয়ে করে নিয়ে আসে। দিদিও আমার সাথে কাজ করা শুরু করে, আমাকে নিজের ভাইয়ের মতোই ভালোবাসত। প্রথমে রমেশ দা নিমিষাদের সম্পর্কটা ভালোই ছিল, কিন্তু প্রায় 2-3 মাস ধরে ওদের মধ্যে খুব অশান্তি চলছিল। রমেশ দা শুধু ওকে ধরে ধরে মারত আর দিদি কান্নাকাটি করতো। দাদা ওকে বাজে মেয়ে, আরও অনেক কিছু খারাপ খারাপ কথা বলতো। দিদি শুধু কাঁদতো। তারপর দিদি একদিন আমাকে নিজের জীবনের সব কথা বলে। ও আমাদের এই রাজ্যেরই মেয়ে, যখন 12 থেকে 14 বছর বয়স হবে তখন কেউ ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে বিক্রি করে দেয়।
প্রথমে ও একটা বাড়িতে ছিল, সেখানে ওর ওপর খুব অত্যাচার হতো, সেখান থেকে পালিয়ে যায়, তারপর আরেক জায়গায় যায়, কিন্তু সেই বাড়ির লোকটা ওর সঙ্গে খারাপ কাজ করতো। সেখানেই রমেশদার সঙ্গে ওর পরিচয় হয় আর রমেশদা ওকে বিয়ে করে নিয়ে আসে। প্রথমে তো ঠিকই ছিল, কিন্তু কিছুদিন পর থেকে যখন আর ওকে ভালো লাগতো না তখনই ওকে মারধর করতো। দিদির দিকে আমাদের ঠিকাদারের খারাপ নজর ছিল। একদিন রাতে রমেশদাকে কিছু টাকা দিয়ে ও দিদির ঘরে ঢুকে পড়ে। দিদি নিজেকে বাঁচাতে মেরে ওর মাথা ফাটিয়ে ওখান থেকে পালায়। পালানোর সময় শুধু ফোনটাই নিয়েছিল, আর কিচ্ছু নিতে পারেনি। তারপর একদিন আমাকে ফোন করে, আমি তখন ওকে বাঁচানোর জন্য এখানে নিয়ে আসি আর বাবাকে বলি এখানে ওকে কিছুদিন রাখতে। ভেবেছিলাম ওদিকে ব্যাপারটা ঠান্ডা হলে এখানে আবার আসবো আর দিদির আসল বাড়ি খুঁজে বার করবো, কিন্তু জানি না দিদি কোথায় চলে গেল। এবার অর্জুন বলল, তোমার দিদি কোথাও যায়নি, তোমার বাবা তাকে খুন করেছে। সে কি কি বলছেন, এমন হতে পারে না। হ্যাঁ, এমনটাই হয়েছে, তুমি তোমার বাবার কাছে যাও, সব জানতে পারবে। এরপর তাকে আর তার বাবার কাছে নিয়ে আসা হলো। দুজনের কথোপকথনের পর বিজনবাবু নিজের ভুলটা বুঝতে পারে যে তার ছেলে মেয়েটিকে বিয়ে করেনি, বাঁচার তাগিদে সে এখানে লুকিয়েছিল। একটা নিরপরাধ মেয়েকে বিনা কারণেই সে খুন করেছে, আর এর জন্য তার যাবজ্জীবন কারাদণ্ড হয়।